আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কিতাব অন্ধকার থেকে কেমন করে ফিরায়া নিয়ে আসে, কেমন করে ফিরায়া নিয়ে আসে শুনেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী আমরা সবাই জানি। তিনি হলেন পৃথিবীর শ্রেষ্ঠ ডাকাত, যে মানুষটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য রওনা দিয়েছিলেন। আমার আপনার নবীজিকে হত্যা করবেন, কিন্তু যিনি হত্যা করতে পারেন নাই একজনের কারণে, একজনের কারণে তিনি অন্য রাস্তায় ঘুরে গিয়েছিলেন। বর্তমান সময় একটা বিএমডব্লিউ গাড়ির দাম হলো এক কোটির কাছাকাছি। ওই সময় একশো লাল উট পুরস্কার পাবার জন্য হযরত ওমর তিনি দারুণ নদওয়াই বৈঠকের ভিতর থেকে তিনি বললেন, মুহাম্মাদের কল্লা আমি কেটে নিয়ে আসবো, একশো লাল উট পুরস্কার নিব। হযরত ওমর রওনা দিয়ে দিলেন। যখন তিনি রওনা দিয়ে দিলেন, তার একজন বন্ধু, তার নাম ছিল নঈম, তিনি ডেকে বলল, ওমর, তুমি নিজের পরিবারের খোঁজ খবর রাখো না, মুহাম্মাদকে হত্যা করার জন্য রওনা দিয়েছো, এটা কেমন কথা? হযরত ওমর ডেকে বলে, কেমন করে এই কথা তুমি বলো, আমার পরিবারের কি সমস্যা? আমার ভাইরা, আপনারা যদি জেনে যান, আমার পরিবারে আমার মা পর্দা করেন, আমার বোনগুলো পর্দা করেন, আমার বাবা ইসলাম মানে না, তাহলে আমি যে আলোচনা করেছি আলোচনাগুলো কি শুনবেন নাকি আপনারা? কেউ শুনবেন না। হযরত ওমর তখন তিনি পথটা ঘুরাইয়া ফেললেন, বোনের বাড়ির দিকে রওনা দিয়ে দিলেন। দরজায় গিয়ে নক করলেন, গুনগুন কি যেন শব্দ তিনি পেলেন। হযরত ওমর দরজায় লাথি মারলেন, দরজা ভেঙে গেল। বোনকে সঙ্গে সঙ্গে মারতে আরম্ভ করে দিল, অত্যাচার করতে শুরু করে দিল। ওই জায়গায় হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চকির নিচে গিয়ে পলালেন পলালেন শিক্ষা দিচ্ছিলেন। হযরত ওমর যখন তাদেরকে মারতে লাগলেন, তার বোন ফাতেমা একটা কথাও বললেন না, এ পরিমাণে নির্যাতন করলেন, রক্ত বের হয়ে গেল। কিন্তু হযরত ওমর যখন কোরআনটাকে ধরতে যাবেন, বোন ফাতেমা কোরআনটাকে দেয় নাই, বরঞ্চ বাঘিনীর মতো ভাইয়ের দিকে চোখ করে তাকিয়েছে। হযরত ওমরের কলিজা কেঁপে উঠেছে। হযরত ওমর ডেকে বলে, বোন, কোনোদিন এমন করে তাকাও নাই, তুমি আমার সবচেয়ে নম্র, তুমি আমার সবচেয়ে ভদ্র একটা বোন, কখনো এমন করে তাকাও নাই। এত মারলাম, তাহলে তুমি এতক্ষণ পর্যন্ত আমার দিকে তাকাও নাই, কিছু বলো নাই, কিন্তু যখন কোরআনের দিকে হাত দিলাম, সঙ্গে সঙ্গে এমন করে কেন উঠলা? হযরত ওমরের বোন ডেকে বলল, ভাই, তুমি আমাকে মারতে পারো, সেই অধিকার আল্লাহ তোমারে দিয়েছেন, তুমি আমার ভাই, কিন্তু আমার হাত থেকে কোরআনকে নিয়ে যদি কোনো নাস্তিক, কখনো কোনো মুরতাদ, কখনো কোনো মুশরিক যদি অপমান করতে চায়, ছেড়ে দেব না, বরঞ্চ জিহ্বা কেটে দেব, ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি অনেক কথা বলতে পারতাম কিন্তু বলবো না। কিন্তু আমার আক্ষেপের জায়গা একটা, এই পনেরোটা বা সতেরোটা বছর কোরআনের কথাগুলো আমাদের বলতে দেওয়া হয় নাই, ঠিক কিনা? কক্সবাজারের একটা প্রোগ্রামে আমি কথা বলতেছিলাম, সরাসরি আমাকে বললেন, হুজুর এই আয়াতটা চেঞ্জ করেন, এখান থেকে কথা বলেন না, দরকার নাই। আমি আমার মসজিদে কথা বলবো, সরল অনুবাদ করব, সেই সাহসটা পর্যন্ত আমি পেতাম না। তাহলে আপনি চিন্তা করেন, প্রয়োজন ওইটাকে আমি উল্টায়া এমন করে বলতাম যাতে কারো গায়ে না বাঁধে। তাহলে চিন্তা করেন কতটুকু জালিম তারা ছিল কোরআনের উপর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনারা যদি আমাকে এখান থেকে সরতে বলেন, আপনি মুনাফিকের কাতারে যাবেন। যে কোরআনকে অপমান করেছে, আমি বলেছি আগেই, সব সাবজেক্ট বাদ, কোরআনের দিকে তারা আঙ্গুল তুলেছে, এর বিপক্ষে বলবো যদি আমার যতক্ষণ জীবন থাকবে, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআনের আলোটাকে তারা বন্ধ করতে চেয়েছিল, এই জন্য তারা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইকে দুনিয়া থেকে বিদায় করেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাই ছোট্টবেলা থেকে তার আলোচনা আমি শুনতাম। যেদিন তিনি দুনিয়া থেকে চলে যান, বিশ্বাস করাতে পারবো না, আমি তার আলোচনাগুলো শুনতাম, কিন্তু কখনো কোনোদিন কোনো প্রোগ্রামে এরকম সরাসরি দেখি নাই, কোনোদিন মুসাফা করি নাই, কোনোদিন বুকের সঙ্গে জড়াই নাই। কিন্তু যখন মারা গেলেন, ঘরের ভিতরে বাচ্চার মতো ফোপায়া ফোপায়া কান্না করেছি, আর নিজেকে প্রশ্ন করেছি, রুহুল আমিন সাব্বির কার জন্য কান্না করো? জীবনে সামনে থেকে দেখো নাই, না তোমার রক্তের কোনো সম্পর্ক আছে, না তার কোনোদিন বুকে জড়িয়েছ, না তার আচার ব্যবহার কোনোদিন দেখেছো, কেন তোমার চোখ কান্না করে? আমার মন অ্যান্সার দিয়েছে, আরে রক্তের সম্পর্ক সম্পর্ক নয়, আমাদের সম্পর্ক হলো মান আহাব্বা লিল্লাহ, আল্লাহর জন্য, দ্বীনের জন্য এই সম্পর্ক, ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হযরত ওমর এর বোন এইবার বলল, ভাই রে কোরআন দিব না। হযরত ওমর কোরআন তেলাওয়াত করতে চাইলেন, আমাকে কোরআনটা দাও, আমি কোরআন তেলাওয়াত করব। তার বোন ডেকে বলছে, না, এটাকে দেওয়া যাবে না, তুমি অপবিত্র, একটু পবিত্র হয়ে আসো। তিনি পবিত্র হওয়ার জন্য গেলেন, গোসল করে পবিত্র হয়ে আসলেন, কোরআন থেকে তেলাওয়াত করলেন। সূরা তাহা থেকে যখন তেলাওয়াত করলেন, হযরত ওমর যখন কোরআন যখন তেলাওয়াত করলেন, অটোমেটিকলি তার ভিতরে আল্লাহ পাক ঈমানের নূর দিয়ে দিলেন।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বোনকে ডেকে বলছে, বোন দেরি করবা না, আমাকে নিয়ে চলো, আমি মুহাম্মাদের সামনে যেতে চাই। খোলা তরবারি না তল তরবারিটা নিয়ে আর নবীজির দিকে তিনি রওনা দিয়ে দিলেন। একদিকে হযরতে আবু বকর, একদিকে হযরত আলী বসে আছে। হযরত আবু বকর ডেকে বলছে, হে রাসূল, ওই যে ওমর আসছে খোলা তরবারি নিয়ে, নিশ্চয়ই আপনাকে আঘাত করবে। ইয়া রাসূলুল্লাহ, যদি ওমর যদি আপনার দিকে যদি তরবারিটা যদি তাক করে তাহলে তার হাত আমি কেটে ফেলে দেব। অথচ নবীজি বলেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, সবচেয়ে নরম দিলের সাহাবী হলো সেই আবু বকর। সেই আবু বকর সহ্য করে নাই। আল্লাহর নবী বললেন, টেনশনের কোনো কারণ নাই, কারণ নবীজি গতকাল দোয়া করেছিলেন, আল্লাহ হিশামের ছেলে ওমর, যার নাম আবু জেহেল, অথবা খাত্তাবের ছেলে ওমর, দুইজন ওমরের যে কোনো একজনকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। নবীজি বলেন, আমি যেহেতু দুইজন ওমরের জন্য দোয়া করেছি, নিশ্চয়ই আমার মন বলছে খাত্তাবের ছেলে ওমরের জন্য আল্লাহ পাক আমার দোয়া কবুল করেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত ওমর তরবারিটা নবীজির সামনে দিয়ে বলে, ও নবীজি, এই যে তরবারিখানা আপনার সামনে দিয়ে দিলাম, এতদিন পর্যন্ত এই তরবারিটা ওমরের তরবারি ইসলামের বিপক্ষে কাজ করেছে। ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে ওমরের তরবারি ইসলামের বিপক্ষে কাজ করবে না, বরং তো ইসলামের জন্য ইসলামের পক্ষে ওমরের তরবারি কাজ করবে। আল্লাহর নবী তার হাতে, নবীজির হাতে হাত রেখে তিনি বায়াত গ্রহণ করলেন, তিনি মুসলমান হয়ে গেলেন। সবাই বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুসলমান হয়ে যাবার পর হযরত ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মতো জাহেল কেউ নাই যিনি মুহাম্মাদকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে যায়, নিঃসন্দেহে তার মতো জুলুমকারী কেউ হতে পারে না। আল্লাহ কি এই গুনাহ আমার মাফ করবে নাকি? আল্লাহর নবী ডেকে বলে, আল ইসলামু ইয়ানহাদি মা কানা ক্বাবল। চিন্তার কোনো কারণ নাই, যখন তুমি ইসলাম কবুল করেছো, যখন তুমি ইসলাম গ্রহণ করে নিয়েছো, তোমার পূর্বের জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, নবীজি আর দেরি করা চলবে না, এই মুহূর্তে আমরা কাবা শরীফ প্রাঙ্গণে গিয়া আল্লাহর স্লোগান মুখরিত করে দিতে চাই, আল্লাহর ঘরকে মুখরিত করে দিতে চাই। হযরত ওমর সামনে আর সাহাবায়ে কেরামকে নিয়া আমার নবীজি যখন রওনা দিলেন, হযরত ওমর তাকবীর দিতে লাগলেন, আল্লাহু আকবার তাকবীর দিতে লাগলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কাফের বেঈমানদের অন্তরের ভিতরে ভীতি সৃষ্টি হয়ে গেল। এই সতেরোটা বছর বুঝানোর কোনো ভাষা নাই, আল্লাহু আকবার স্লোগান নাকি একটা দলের স্লোগান তারা মনে করত।
কাবা শরীফে যান, আল্লাহু আকবার স্লোগান দিয়ে হাত বাঁধে নামাজের প্রথমে, আছে না নাই? আছে না? হাইতিতে যাবেন, আপনি সুদানে যাবেন, সেখানকার কালো মুসলিমরা আল্লাহু আকবার বলে হাত বাঁধে। অথচ এই আল্লাহু আকবার নাকি কোন একটা দলের স্লোগান, এদের চেয়ে মূর্খ আ মূর্খ তার কি হতে পারে?